রসাখোয়া-গোয়াগাঁও রাস্তার বেহাল দশা, দীর্ঘদিনের ভোগান্তিতে নাজিরপুর এবং তার পার্শ্ববর্তী এলাকা। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের রসাখোয়া খন্তা থেকে গোয়াগাঁও যাবার রাস্তার বেহাল অবস্থা দীর্ঘদিন ধরে এলাকাবাসীর নিত্যযাত্রী দুর্বিষহ হয়ে উঠেছে। বড় বড় গর্ত, ভাঙাচোরা পিচ এবং জলাবদ্ধতা সব মিলিয়ে প্রতিদিনই ঝুঁকিপূর্ণ পথ পাড়ি দিতে হচ্ছে মানুষকে। নাজিরপুর এবং আশেপাশের গ্রামগুলোর মানুষ বহুদিন ধরে রাস্তার বেহাল দশার বিরুদ্ধে অভিযোগ জানিয়ে আসছেন। স্থানীয়দের অভিযোগ, এই গুরুত্বপূর্ণ সংযোগ সড়কটি দীর্ঘদিন ধরে কোনো মেরামতের মুখ দেখেনি। বর্ষা এলেই গর্তে জল জমে থাকে, শুকনো মৌসুমে ওড়ে ধুলো, ফলে রোগবালাই থেকে শুরু করে দুর্ঘটনার ঝুঁকি বাড়ছে প্রতিনিয়ত। এলাকার প্রবীণ বাসিন্দা মোহাম্মদ আলাউদ্দিন এ প্রসঙ্গে জানিয়েছেন, আমরা বহুবার জনপ্রতিনিধি এবং প্রশাসনকে জানিয়েছি, প্রতিবারই আশ্বাস পাওয়া যায় কিন্তু কাজ হয় না। অন্যদিকে স্থানীয় জনপ্রতিনিধিদের দাবি, রাস্তাটির জন্য ইতিমধ্যেই টেন্ডার ধরা হয়েছে এবং শীঘ্রই কাজ শুরু হবে। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, আর কতদিন অপেক্ষা করতে হবে? প্রতিদিনের যাতায়াত এবং জরুরি প্রয়োজনে এই রাস্তা ব্যবহার করা মানুষের দাবি, অবিলম্বে কাজ শুরু করে দীর্ঘদিনের ভোগান্তির অবসান করতে হবে।
প্রতিশ্রুতি দিচ্ছে কি রাস্তা করে দেবো, ফের ইলেকশন চলে গেল, রাস্তা পড়ে থেকে তিরিশ চল্লিশ হাজার লোকের বসবাস এখানে নাকি? কাচন থেকে, বুরগাছি থেকে, গোয়াগা থেকে শুরু করবে এভাবে।
চল্লিশ হাজার
জানিয়ে রাখি, এই মুহূর্তে রয়েছি আমরা রসাখোয়ার ঠিক পার্শ্ববর্তী এলাকায়। রসাখোয়া থেকে এই গোয়াগাঁও যাওয়া পর্যন্ত যাওয়ার যে রাস্তা, তারা স্থানীয় বাসিন্দারা যেমনটা জানাচ্ছেন, তিন চার বছর বা পাঁচ বছর ধরে রাস্তার বেহাল দশা, দীর্ঘদিন হয়ে গেল এখনও রাস্তার রিপেয়ারিংয়ের কাজ হয়নি। আপনাদেরকে আমরা দেখাবো, আমার ক্যামেরা পার্সনকে বলবো সামনে নিয়ে এসে দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন কতটা গর্ত রয়েছে এখানে। যারা স্থানীয় বাসিন্দা রয়েছে, স্থানীয় বাসিন্দাদের উদ্যোগে কিন্তু এই রাস্তাটা কী বলে এখানে বড় বড় যেগুলো সময় বড় বড় পিলার রয়েছে ইটের, সেই পিলারগুলো কিন্তু দেওয়া হচ্ছে যাতে যাতে করে কোনো রকম বড় দুর্ঘটনা না হয়। এখান দিয়ে প্রতিদিন দেখতে পাচ্ছেন পিছন দিকে অনেকগুলো গাড়ি রয়েছে, অটো রয়েছে, টোটো রয়েছে, এই সমস্ত গাড়িগুলো যাতায়াত যাতায়াত হচ্ছে। এবং স্থানীয় বাসিন্দারা কী বলে জনপ্রতিনিধি এবং প্রশাসনকে জানিয়েছে, তারা জানিয়েছেন যে টেন্ডার কী বলে টেন্ডার হয়ে গেছে, খুব দ্রুত কাজ হবে। কিন্তু দর্শকরা কী বলে এখানকার স্থানীয় বাসিন্দারা সেদিকেই নজর রাখছেন যে কখন এই রাস্তার কী বলে রাস্তার কাজ শুরু হবে এবং মানুষের দীর্ঘদিনের এই সমস্যার সমাধান হবে। আপনারা দেখছিলেন নিউজ সেভেন বাংলার এই বিশেষ প্রতিবেদন। আপনাদের সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ জাকারিয়া।
রাস্তার এই রসাখোয়া থেকে গোয়াগা দশ কিলোমিটার রাস্তা, এই রাস্তাটা অনেক দিন থেকে খারাপ হয়ে আছে। এই নাজিরপুর মাদ্রাসার সামনে এই জায়গাটা এমন হয়ে গেছে, কোনো গাড়ি, কোনো ভুট্টার গাড়ি, কোনো বালির গাড়ি, কোনো গিট্টির গাড়ি, কোনো গাড়ি যাচ্ছে না। এখানে প্যাসেঞ্জার, যানবাহন এগুলো এগুলো কিছু চলছে না। আজকে এমন পরিস্থিতি হয়ে গেছে, এখানে রাস্তা জাম হয়ে গেছে। পঞ্চায়েত প্রধান মেম্বারকে বলছি, ওরা কোনো মাথা লাগাচ্ছে না। ওরা বলছে কি যে এটা টেন্ডার হয়ে গেছে, জেলা থেকে ওটা করবে।
আর জেলা থেকে কখন করবে? এখন আমাদের যাতায়াত এমন হয়ে গেছে যে এখানে চলাচল করার খুব মুশকিল হয়ে গেছে। ওটা তাড়াতাড়ি আমরা যত ই আছি পাবলিক, আমরা চাচ্ছি এই কাজটা তাড়াতাড়ি যেন এটা কাজ চালু করা হয়। আপাতত প্রধানকে বা পঞ্চায়েত ইয়াকে বলছি আমরা যে এখানে এক গাড়ি আপাতত এক গাড়ি বেড মিসলি ফেলানো হোক, এটা যেন গাড়ি চলাচল করতে পারে। অসুবিধার ফলে এখানে লোকজন গাড়ি ঘোড়া যাওয়া যাওয়া যাচ্ছে না, গাড়ি এখানে বিজনেস হচ্ছে না, ভুট্টার গাড়ি জল জমে থাকছে, এখানে একদিক কেটে গেছে, বড় কোনো গাড়ি আসছে না, আমাদের চলাফেরার খুব অসুবিধা হয় এখানে। হ্যাঁ, অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স তো ছোটো গাড়ি, ওইগুলো অ্যাম্বুলেন্স তো ফোন করে এদিকে আসে না, রাস্তা খারাপ ওইদিকে যাব না এরকম বলে।
টোটালি আসে না অ্যাম্বুলেন্স।
অ্যাম্বুলেন্স কোনো সরকারি গাড়ি ওরা আসতে চায় না। মোহাম্মদ আলাউদ্দিন।
কতদিন ধরে রাস্তার সমস্যা আছে? রাস্তার সমস্যা
এই তো মোটামুটি চার পাঁচ বছরের মধ্যে এরকম আর কি ঝামেলাটা চলছে।
এখন আপনারা কি চাইছেন?
রাস্তাটা এখন চাইছি আমরা যে রাস্তাটা ভালো হয়ে যায়, তাড়াতাড়ি মানুষের যাতায়াতের সুবিধা হয়। পাবলিক মুশকিলে পড়ে যাচ্ছে, ঝামেলা হচ্ছে, মানুষ অসুবিধা হচ্ছে যাতায়াত করতে, টোটো পাল্টে খেয়ে যাচ্ছে, গাড়ির খুব অসুবিধা, মানুষ ব্যবসা করতে পারছে না ভালো করে। এই রাস্তা দিয়ে মানুষ কীভাবে চলবে? প্রশাসনকে বলছি, বলছে হয়ে যাবে হয়ে যাবে, এতক্ষণ এতদিন মানে কোনো কিছুই হচ্ছে না, মানে হয়ে যাচ্ছে বলছে সবাই।
আপনার নাম পরিচয়?
তাহির আলী, দিঘলগাঁও বাড়ি।
দাদা, কি বলবেন, দীর্ঘদিন ধরে আপনাদের এই রাস্তার বেহাল দশা?
দীর্ঘদিন ধরে এই রাস্তাটা বেহাল অবস্থায় পড়ে আছে। নেতাদের বলা যাচ্ছে, ওপর মহলকে বলা যাচ্ছে, কিন্তু এখানে কোনো ভ্রূক্ষেপ নিচ্ছে না বা ই করছে না। তো শুনছি নাকি টেন্ডার হয়েছে গত মাসে দশ তারিখে। তো টেন্ডার হলো, ওয়ার্ক অর্ডার পেয়ে ঠিকাদার জন্য না বসে থাকে, ওয়ার্ক অর্ডারটা নিয়ে সঙ্গে সঙ্গে রাস্তাতে আসে। এখন প্রধানকে বলা যাচ্ছে, তো প্রধান বলছে না সভাপতিকে বলো, সভাপতি বলছে এমএলএকে বলো, এমএলএ বলছে না ওকে বলো। তো যাক, যদি এই রাস্তার সঠিক জানি না গিয়ে টেন্ডার হয়েছে দশ তারিখে, দশ তারিখে যদি টেন্ডার হয়, যে এজেন্সি পাক তাড়াতাড়ি এসে যেন কাজটা ওয়ার্ক অর্ডার পাওয়ার সঙ্গে সঙ্গে দুদিনের মধ্যে মধ্যে কাজটা যেন চালু করে। আর একটা গল্প হচ্ছে কি, রাস্তাটা দীর্ঘদিন থেকে পিএমজিএসওয়াই এর আন্ডারে পড়ে আছে। ওরা চাচ্ছে কি যে দু হাজার বা এক হাজার লোকের সই দিয়ে আমরা পিএমজিএসওয়াই থেকে পিডাব্লিউডিতে নিয়ে যাবো। পিডাব্লিউডিতে নিয়ে গেলে প্রতি বছর বলতে হবে না জনগণকে, ওরা রিপেয়ারিং করে দিবে। তো ওটা চাচ্ছি কি যে এলাকার জনগণকে কি যে একটা দরখাস্ত ওরা বলেছে, নেতাদের বলেছিলাম, এর আগেও হয়েছিল এখানে কাজ না ইয়ে হরতাল হয়েছিল, তো বলছে কি না তোমরা এক হাজার লোকের সই দাও দিয়ে পিএমজিএসওয়াই আছে, পিএমজিএসওয়াই দশ বছর পনেরো বছর রিপেয়ারিং করে না, পিডাব্লিউডিতে গেলে প্রতি বছর রিপেয়ারিং হবে। ওদের ইনলিস্টেড যখন হয়ে যাবে পিডাব্লিউডিতে তখন প্রতি বছর রিপেয়ারিং হবে, জনগণকে বলতেই হবে না কোন জায়গায় কী আছে না আছে, গাড়ি আসবে দেখে যাবে। এই বলছি আর কি, যেন আমাদের এলাকার জনগণ ব্যবসায়ী, যেমন ভুট্টার ব্যবসায়ী, ডিম ব্যবসায়ী বা বিভিন্ন ব্যবসায়ীরা, এই রাস্তাটা খারাপ হয়েছে, গাড়ি ঢুকতে পারছে না, বড় গাড়ি। তো তাড়াতাড়ি রাস্তাটা যেন ঠিক হয়, এই জনগণের আবদার। লোক প্রচুর যাতায়াত এই রাস্তা দিয়ে, প্রায় আগে এই রাস্তা দিয়ে চাকুলিয়া, কিষানগঞ্জ, ইসলামপুরের লোক যাওয়া আসা করছিল। এই রাস্তা অবস্থা খারাপ দেখে বিভিন্ন পকেট রাস্তাগুলো দিক দিয়ে ঢুকছি, ওই রাস্তাগুলো চলাচল হয়ে গেলো, এই রাস্তাটা আস্তে আস্তে ড্যাব খেয়ে নিচ্ছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম আবুল কাসিম, আমি এলাকারই বাসিন্দা।
কি নাম আপনার?
এমডি ইসলাম।
কি হয়েছে?
এই যে রাস্তা আমাদের রসাখোয়া থেকে গোয়াগাঁও দশ কিলোমিটার রাস্তা অনেক দিন থেকে বেহাল হয়ে পড়ে আছে। রাস্তার সময় গাড়ি যায় না, বর্ষার সময় এই রাস্তা কেটে যাচ্ছে। আর কি বলে, আমরা যে বলছি পঞ্চায়েতকে, পঞ্চায়েতে কোনো মাথা লাগাচ্ছে না, নেতা মাথাটাকে বলছি ওরাও কিছু লাগাচ্ছে না। আমরা কতদিন এরকম মানে এই খারাপ রাস্তাতে চলবো? আমরা তো ভুটভুটি নিয়ে যেতে পারছি না, টোটোতে যেতে পারছি না। বড় গাড়ি একটা ভুট্টা বিক্রি করবো, আমাদের এদিকে ভুট্টা গাড়ি ঢুকে, পাথরের গাড়ি ঢুকে, সেগুলো গাড়ি আমরা পার করতে পারছি না। তাহলে আমরা ব্যবসা বিজনেস কী করে করব রাস্তা ঠিক না থাকলে? আমরা চাচ্ছি আমরা সরকারের কাছে তাড়াতাড়ি আমাদের রাস্তাটা যেন করে দেয়।
আপনারা কি এ বিষয়ে জনপ্রতিনিধি বা প্রশাসনকে জানিয়েছিলেন?
জানিয়েছি, ক্যাম্পে ফোন করেছি, তারপরে আমাদের উপপ্রধান আছে ওনাকে বলেছি, বলি ঠিক আছে। তারপর সভাপতিকে বলেছি, বলি ঠিক আছে পঞ্চায়েতে বলো, পঞ্চায়েতওয়ালা করে দিবে। পঞ্চায়েতওয়ালাকে বলছি হ্যাঁ হবে হবে, আমরা খালি আশাই দিচ্ছে, কিন্তু রাস্তা করে দিচ্ছে না।
কদিন ধরে এরকম হয়ে রয়েছে?
এই এটা তোমার ধরে নাও এখন পাঁচ বছর থেকে এরকম আছে।
তিন চার বছর, তিন চার বছর
একবার আমি নিজে ঠিক করেছি এই রাস্তাটা, টোটোতে করে এই সামানগুলা নিয়ে এসে নিয়ে এসে ঠিক করেছি। আর তারপরে আবার এরকম হয়ে গেছে। এখন বলছি তো কেউ মাথা লাগাচ্ছে না, বলছে তোমার দরকার পড়ছে তুমি করো, না হলে রাস্তা বন্ধ থাক, এরকম বলছে নেতা মাথারা। পঞ্চায়েতওয়ালা করবে, পঞ্চায়েতওয়ালা কখন করবে? আমাদের এখন দিন চলছে না, আর পঞ্চায়েতওয়ালা কখন করবে তখনকার আমরাকে আশা দেখাচ্ছে।
শোনা যাচ্ছে নাকি টেন্ডার হয়েছে, কাজ হবে, কি বলবেন?
আমার ওই বিষয়ে আমার জানা নাই। যদি যা টেন্ডার হয়ে থাকে তা আমি বলবো কি যেন তাড়াতাড়ি কাজটা চালু করা হোক আমাদের এই রাস্তাটার।
তাড়াতাড়ি কাজটা হোক, তাড়াতাড়ি কাজটা হোক।
আপনার
জনগণের অনেক জন্য যেন চালা চলাচলের অসুবিধা হচ্ছে, যেন চলাচলের সুবিধা হয়।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম এমডি ইসলাম, আমি লোকাল বাসে, আমার বাড়ি বইয়ের কাছে।
আচ্ছা, আপনি লোকাল বাসিন্দা, স্থানীয়?
প্লাস ব্যবসায়ী, ডিম ব্যবসায়ী।